হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সকলের শ্রীপাদ পদ্মে। তো আমাদের পরমারাধ্য শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী শ্রীল গুরু মহারাজের আরোগ্য লাভার্থে আমরা আজ ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রীপাদ পদ্মে 1008 জোড়া তুলসী অর্পণ করার অভিলাষ করেছি। তো সেহেতু যে সমস্ত ভক্তবৃন্দরা কর্মস্থলে না গিয়ে বাসায় বা অন্যত্র রয়েছেন, আমি সেই সমস্ত ভক্তদের অনুরোধ করব অনুগ্রহ করে মন্দিরে আসার জন্য। আমরা সকাল 10টা থেকে ভগবান শ্রী নৃসিংহদেবের পূজা শুরু করব। তো সকলের শ্রীচরণে বিনম্র প্রার্থনা, সকলে অনুগ্রহ করে মন্দিরে আসুন, মন্দিরে এসে গুরুদেবের জন্য প্রার্থনা নিবেদন করুন। ভগবান যেন গুরুদেবকে সুস্থ করে তোলেন এবং গুরুদেব যেন আমাদের কৃপা আশীর্বাদ করে আমাদের ভক্তি জীবনের সমস্ত বাধা বিপত্তি বিঘ্নগুলো বিনাশ করেন এবং আমাদের হৃদয়কে কৃষ্ণ ভক্তিতে সিক্ত করেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।